আবার একটা দিয়া প্রজেক্ট নিয়ে চলে আসছি। আজকে আপনাদেরকে আবার একটা নতুন একটা প্রজেক্টর দেখাবো কিভাবে আমরা পানি তুলব সেই ছোট্ট প্রজেক্টর দিয়ে। এই পানিটা আমরা আমাদের সেই বাড়িতে নিয়ে যাব, কিভাবে পানিগুলো পরিষ্কার হয়ে একেবারে বের হবে সেই জন্য আমরা দুইটা ট্যাঙ্কি বানিয়েছি। একবারে সেই ঘোলা পানিগুলো কিন্তু ফ্রেশ হয়ে যাবে। এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আমরা পানিগুলো ফ্রেশ করব এবং এই পানিগুলো আমরা সে আমাদের বাড়ির কাজে লাগাবো। তার জন্য আমরা দুটো ট্যাঙ্কি বানিয়েছি। সেই ট্যাঙ্কি থেকে আমরা খুব সুন্দর করে কিন্তু আমরা লাইন করে নিতেছি। এই যে কুন্নি দিয়ে আমরা মাটি দিয়ে সরে নিচ দিয়ে আমরা পাইপ দিয়ে দিতেছি। এই যে আমাদের সেই পাইপের মাথায় কিন্তু একটা ছোট্ট ট্যাপ লাগিয়ে দিলাম। ট্যাপ লাগিয়ে দেওয়ার পরে আমরা গোড়াটা সুন্দর করে ঢালাই দিয়ে দিব। ঢালাই দেওয়ার পরে আমরা কুন্নি দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব, কারণ এই ট্যাপটা যেন আমাদের গোড়াটা আর না লড়ে। লড়াচড়া করলে অবশ্যই ক্ষতি হবে, সেই জন্য আমরা ঢালাই দিয়ে দিলাম একেবারে। তারপরে আমরা শাটারিংটা খুলে নিলাম। এই যে আমাদের সেই বাড়িতে আমরা লাইন করে নিয়েছি। আমাদের যত পানি লাগবে কিন্তু আমরা ফ্রেশ পানি চলে আসবে আমাদের বাড়িতে। তার জন্য আমরা সেই এই প্রজেক্টর দিয়ে কিন্তু আমরা পানি তুলে নিব। তার জন্য প্রজেক্টর চালাতে লাগলে আমাদের অবশ্যই একটা ইলেকট্রনিকের ব্যবস্থা দরকার। সেই জন্য আমরা সেই দিয়া মিনি সেই ট্রান্সমিটারটা নিয়ে চলে এসেছি। ট্রান্সমিটার নিয়ে আসার পরে আমরা খুব সুন্দর করে যার সাথে যেটা লাইন হবে সেটা কিন্তু আমরা দিয়ে দিব। এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ হাতে বানানো সেই প্রজেক্টরগুলো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে সেই প্রজেক্টরগুলো বানিয়েছি। প্রজেক্টরগুলো বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয়। আপনারা দুই এক মিনিটে ভিডিওটা দেখে ফেলেন, মনে করেন যে দুই এক মিনিটে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, ভিডিওটি কিন্তু অনেক সময় লাগে আমাদের। এই যে আমরা ট্রান্সমিটারের সাথে মোটর লাইনটা করে দিলাম। এখন আমাদের ইলেকট্রনিকের ব্যবস্থা দরকার। আমরা অবশ্যই ইলেকট্রনিকের কিছু ব্যবস্থা করে নিব। প্রথমত আমরা ট্রান্সমিটারে লাইনটা নিয়ে নিব। নেওয়ার পর ওখান থেকে এই যে আমরা সুইচটা দিয়ে দিয়েছি, ওখান থেকে আমরা লাইনটা নিয়ে নিব।
এই যে ওয়াটার ফিল্টার দেখতে পাচ্ছেন, এখন সে অপরিষ্কার পানিগুলো কিন্তু আমাদের সেই বাড়ির দিকে চলে যাবে খুব সুন্দর করে পরিষ্কার হয়ে। তো বন্ধুরা, কিভাবে আমরা বাড়িতে নিয়ে গেলাম সে আমাদের ছোট্ট প্রজেক্টর দিয়ে পানি, আপনারা ভিডিওতে দেখতেই পেলেন। আপনাদেরকে খুব সুন্দর করে ভিডিওটি এক্সপ্লেন করে দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি ভিডিওটি বেশি ভালো লাগে আমার আইডি থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ।